আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে স্বাস্থ্য সুরক্ষার যে সিলেবাসটা আছে এবং নমুনা প্রশ্ন সাথে অ্যান্সারটা দিয়ে দিব। এছাড়াও তোমাদের বার্ষিক পরীক্ষা সমগ্র পুরো বইয়ে যে প্রশ্নগুলো হবে, উত্তরগুলো হবে, আমি সেগুলো তোমাদের তৈরি করে দিব। এবং তোমাদের হলো কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো খালি যদি উত্তর আকারে পড়ো তখন একটু কঠিন লাগবে, কারণ তোমরা মনে করবা যে বইয়ে তো তোমাদের এই প্রশ্নগুলো নেই, কিন্তু তোমাদের কিন্তু নমুনা প্রশ্ন এই টাইপের প্রশ্নগুলো দিয়ে দিয়েছে। এজন্য তোমাদেরকে বইটা আগে ভালো করে পড়তে হবে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখলে তোমাদের সম্পূর্ণ শেখা হয়ে যাবে। আমি বইটাও পড়াই দিব। দেখো তোমাদের শিক্ষণকালীন 30% মার্ক আর সামষ্টিক মার্ক হলো 70%। দেখো শিক্ষণকালীন নাম্বারের মধ্যে তোমাদের একক কাজ বা দলগত কাজ আছে, ছক পূরণ, এগুলো 10 মার্ক। তারপর পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে যে 80 পৃষ্ঠার উপরে। আর তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে 38 থেকে 42 পৃষ্ঠার উপরে, শারীরিক ফিটনেসের উপরে, এটা হলো 10 মার্ক। আর পৃষ্ঠা 90 এর উপর অনুসন্ধানমূলক কাজ থাকবে সুস্থ থাকে, এটার উপর 5 মার্ক। আর প্রথমে তোমাদের শ্রেণীগত বা দলগত কাছে 15 মার্ক ছিল, এভাবে তোমাদের টোটাল 30 মার্ক। আর পরীক্ষার উপরে তোমাদের দেখো বহু নির্বাচনী প্রশ্ন, সাধারণ, বহুপদী, মানে বিভিন্ন স্টাইলের এমসিকিউ থাকবে 15 মার্ক, 15টা 15 মার্ক। আর এক কথা উত্তর থাকবে 10টা 10 মার্ক। সংক্ষিপ্ত উত্তর থাকবে 10টা 10 দোকানে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা তোমাদের 3 5 15 মার্ক। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটা তোমাদের থাকবে 5টা দিয়ে থাকবে 5 8টা 40 মার্ক। আর এখানে নমুনা প্রশ্ন আছে, এটা কিন্তু হুবহু পরীক্ষাতে আসবে না, কিন্তু তোমাদের কিন্তু এখান থেকে 50% বা 60%, এখান থেকে 50% বা 60% তোমাদের কিন্তু পরীক্ষা আসবে। এই জন্য তোমাদের নমুনা প্রশ্নটা পড়ে ফেলতে হবে। দেখো এখানে এমসিকিউগুলো দেওয়া আছে, এভাবে তোমরা এমসিকিউগুলো পড়ে ফেলবা। আর আমি তোমাদের অ্যান্সারের সাথে এমসিকিউগুলো পড়াই দিব এবং তোমাদের বইয়ে যতগুলো এমসিকিউ এগুলো পড়াই দিব। আর এগুলো তোমাদের কিন্তু এই অ্যান্সারটা এখানে দেওয়া আছে, আমি তোমাদের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। দেখো এভাবে তোমাদের অনেকগুলো এমসিকিউ আছে, দেখছো, এগুলো তোমরা দেখলে বুঝবা বিভিন্ন স্টাইলের। এখানে দেখো 15টা এমসিকিউ আছে, এই টাইপের বিভিন্ন স্টাইলের এমসিকিউ আছে। দেখো এগুলো সৃজনশীল এমসিকিউ বলে। এবার এখানে তোমাদের এক কথায় থাকবে, এক কথা থাকবে 10টা 10 দেখুন 20 মার্ক। আর সংক্ষিপ্ত উত্তর থাকবে তোমাদের 10টা, এখানে তোমাদের এক কথা তোমাদের 10টা 10 মার্ক, আর সংক্ষিপ্ত তোমাদের থাকবে 10টা 10 দেখুন 20 মার্ক। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট বিহীন, এটা তোমাদের 5টা থাকবে, আর 3টা দিতে হবে, 3 5 15 মার্ক। এখানে ওরা 3টা দিয়েছে, বাকিগুলো দেয়নি, কারণ তোমাদের বইয়ে অল্প কিছু প্রশ্ন, তাও এই 3টা থেকে তোমরা একটা কমন পেয়ে যাবা। আর দৃশ্যপট নির্ভর এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে এগুলো থেকেও কিন্তু তোমাদের 5টা অ্যান্সার করতে হবে 40। তবে এখান থেকে কিন্তু তুমি 3টা প্রশ্ন কমন পেয়ে যাবা। এজন্য তুমি আর 2টা প্রশ্নের জন্য তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে যেগুলো আসবে আমি এগুলো দিয়ে দিব। আর এমসিকিউ প্রশ্নগুলোর উত্তরগুলো এখানে দেওয়া আছে, দেখো আমি তোমাদের একটা একটা করে পড়ায় দিব নেক্সট ভিডিওতে। এক কথায় প্রকাশগুলো এখানে দেওয়া আছে দেখো। আর তোমাদের পুরো বইটাই তোমাদের ভালো করে পড়তে হবে, যে পাঠগুলো পড়তে হবে এবং প্রশ্ন হবে যেভাবে এবং দৃশ্যপটের অ্যান্সার কীভাবে করবা, এগুলো তোমরা পরের ভিডিও দেখলেই বুঝে যাবা। আর তোমাদের পুরো বইটাও আমি শিখাই দেবো, বইয়ের পাঠগুলো পড়লে বুঝে যাবা যে কীভাবে দৃশ্যপট প্রশ্নগুলো আসবে ওইখান থেকে। আর আমি তোমাদের নিজে তোমাদেরকে তৈরি করে দিব। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।